তবে বাংলাদেশকে আর এককভাবে, যে বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্র যে এককভাবে এখন ডক্টর Yunus এর মাধ্যমে যে সকল কাজ করাতে চাচ্ছে সেটার বিরুদ্ধে একটা তীব্র, মানে আমি বলবো খুব তীব্র একটা ইঙ্গিত প্রকাশ করেছে, যেখানে অবরুদ্ধ রাষ্ট্রগুলো যেমন উত্তর কোরিয়া, মায়ানমার, ইরান, এমনকি রাশিয়া, সেখানে উপস্থিতি আমেরিকার জন্য একটি সিগন্যাল বহন করে যে ইচ্ছা করলেই ইন্দো প্যাসিফিক ওই জোনটাকে তাদের বাংলাদেশকে ইউজ করে তাদের ইচ্ছা মতো কাজগুলো করা এত সহজভাবে হবে না। এটা বাংলাদেশের রাজনীতির জন্য একটি ভবিষ্যৎ ইঙ্গিত প্রকাশ করছে যে এই নিরাপত্তা সংগঠন, যে নিরাপত্তা সংগঠনকে বলা হয় সাংহাই কোঅপারেশন, সেখান থেকে এই সিগন্যালটা দেওয়া হয়েছে। উপসংহার, আমি যে কথাটা আরেকটু বলতে চাই, চীনের প্রেসিডেন্ট মিস্টার সিং যে কথাটা বলেছেন, এককেন্দ্রিক আধিপত্য নয়, আমাদের প্রয়োজন ন্যায্য বহুধ্রুবীয় বিশ্ব ব্যবস্থা। এটা এটা সরাসরি আমেরিকার বিরুদ্ধে বলা হয়েছে। এবং আমেরিকান প্রেসিডেন্ট, আমেরিকার সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট বর্তমানে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বারো তেরো ঘন্টা আগে অনেক আফসোস করে বলেছেন যে উনি একটা সোশ্যাল মিডিয়াতে ওনার সোশ্যাল ট্রুথে উনি পোস্ট করেছেন যে রাশিয়া এবং ভারত চীনের অন্ধকার অতলে তলিয়ে গিয়েছে এবং তারা উনি তাদেরকে ইয়ে করেন, মানে বেস্ট অফ লাক ইয়ে করেন। এটা অনেকটা অনুযোগের, কিন্তু আমেরিকার বা হোয়াইট হাউস যে এই বিষয়টাকে খুব খুব সহজভাবে দেখছে না, এটা যে তাদের একক আধিপত্যের বিরুদ্ধে একটি সম্মিলিত ব্যবস্থা হচ্ছে, সেই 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 বিষয়টা প্রকাশ পেয়েছে। ব্রেন্ট ক্রিস্টেন কে? ব্রেন্ট ক্রিস্টেনসেন উনি একজন পেশাদার কূটনীতিবিদ এবং দুই হাজার উনিশ সনে উনি যখন নিয়োগপ্রাপ্ত হন বাংলাদেশে, যেটা আগেই বলেছি এই যে রাজনৈতিক এবং অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে, তখনও কিন্তু ডোনাল্ড ট্রাম্প ওনাকে নিয়োগ দিয়েছিলেন, কারণ তখন ডোনাল্ড ট্রাম্প ছিলেন রাষ্ট্রের ক্ষমতায়, মানে আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে। আজকে আবার ডোনাল্ড ট্রাম্প সেই একই ব্যক্তিকে একই দেশে দ্বিতীয়বার নিয়োগ, এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী ইয়ে দীর্ঘমেয়াদী ইনফ্লুয়েন্স রয়ে গেছে। যেমন আমি মনে করি একই ব্যক্তি দুবার বাংলাদেশে নিয়োগ পাওয়ার ইঙ্গিত দেয় যে ট্রাম্প প্রশাসন বাংলাদেশে দীর্ঘমেয়াদী কৌশলগত প্রভাব বিস্তারে আগ্রহী। ক্রিস্টেনসেন ট্রাম্পের প্রথম মেয়াদেও বাংলাদেশে ছিলেন, তাই বলা হচ্ছে তিনি প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠতম কূটনীতিবিদদের একজন, কূটনৈতিকদের একজন। এটা খুব ইম্পর্টেন্ট। যুক্তরাষ্ট্র বাংলাদেশে বর্তমান রাজনৈতিক অস্থিরতার সময়ে একজন অভিজ্ঞ কূটনৈতিক পাঠাচ্ছে, যা আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের প্রেক্ষাপটে বড় বার্তা বহন করে। নির্বাচন যদি হয় তাহলে অবশ্যই একটি বড় বার্তা এটা সত্যি সত্যি বহন করে। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই লাইভটুকু শেয়ার করে দেন তাহলে আমার কথাগুলো মানুষ সরাসরি এখনই শুনতে পাবে। ভবিষ্যতে যারা শুনতে চান তারা তাদের জন্য এই লাইভটুকু খুব ইম্পর্টেন্ট, কারণ সময়ের প্রাদুর্ভাবে অনেক সময় লাইভে আসা হয়ে ওঠে না। তাই আজকে যখন চলেই আসলাম সেই জন্য আমি বলছি যে আপনারা দয়া করে আমার লাইভটুকু শেয়ার করে দিবেন। তাহলে আমি যে কাজটুকু আরেকটা করে নেই সেটা এই কাজটুকু করে নিলাম। যুক্তরাষ্ট্র বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে এ নিয়োগ যেভাবে ব্যাখ্যা আমি করতে চাই সেটা হলো সরাসরি এবং দৃঢ় অবস্থান নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড, আমি রিপিট করছি, অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড এবং মানবাধিকার ইস্যু নির্বাচন তদারকির ক্ষেত্রে সরাসরি মনে আমরা যদি ধারণা করি যে এটা সরাসরি হস্তক্ষেপের শামিল হতে পারে, সেটা আমরা সময়ের জন্য অপেক্ষা করব। এখন রাজনৈতিক শক্তি যেন যেমন আওয়ামী লীগ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা থাকলেও রাজনৈতিক শক্তি হিসাবে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল, এবং আরেকটি রাজনৈতিক দল যে যে এই রাজনৈতিক অস্থিরতার সময় তাদের অনেক ভালো কাজ করার সুযোগ থাকলেও কেমন জানি তারা পিছিয়ে যাচ্ছে, বিএনপি, অন্তর্বর্তী এবং অন্তর্বর্তী সরকার যেটা তৃতীয় একটি দল হিসেবে আছে। এই বিভিন্ন পক্ষই এই নিয়োগকে বিভিন্নভাবে দেখবে। যে আওয়ামী লীগের পক্ষ থেকে এখনো পর্যন্ত তেমন কোনো আভাস পাওয়া যায়নি যে এই লোকটা সম্বন্ধে তারা কোনো কমেন্ট করেছে। অন্তর্বর্তী সরকার আপনারা জানেন যে এটা নিয়ে প্রচার করার চেষ্টা করবে যে যুক্তরাষ্ট্র এমন একজন কূটনীতিবিদকে পাঠিয়েছেন যে কূটনীতিবিদ তাদের সরকারকে যেটাকে বলে তাদের সরকারকে সাপোর্ট করার জন্য এই নিয়োগ তাদের জন্য পজিটিভ, এটা সবসময় তারা বলার চেষ্টা করবে। তবে এই ন্যারেটিভটা আমরা গ্রহণ না করলেও হবে। ক্রিস্টেনসেনের অতীত অভিজ্ঞ অভিজ্ঞতা ও ট্রাম্পের ঘনিষ্ঠতা ইঙ্গিত দেয় ওয়াশিংটন থেকে বাংলাদেশের উপর চাপ আরো বাড়তে পারে। কি ধরনের চাপ বাড়তে পারে? বিশেষত নির্বাচনকালীন সময়ে গণতন্ত্র ও মানবাধিকার প্রশ্নে। নির্বাচন যদি আসলে হয় তাহলে সেটা যাতে ইনক্লুসিভ নির্বাচন হয় এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, সেটার প্রতি একটা দায়বদ্ধতা যুক্তরাষ্ট্রের রয়েছে। যদিও আমরা বিশেষভাবে ডোনাল্ড ট্রাম্প যখন উনত্রিশ মিলিয়ন ডলারের কথা বলেছেন তখন আমরা এটা ইতিমধ্যে যে বুঝতে পারি যে এই রেজিম চেঞ্জের পিছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল।
এই নিয়োগের ফলে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে আমেরিকার প্রভাব নিয়ে নতুন করে বিতর্ক শুরু হবে। কারণ বাংলাদেশে যে নতুন একটা রাজনৈতিক সরকার, রাজনৈতিক পার্টি তৈরি করা হয়েছে, যেটার কে অনেকে বিশ্বাস করেন এবং বিশ্বাস করার বহু কারণ রয়েছে যে এটার সাথে সরাসরি আমেরিকার অর্থ এবং অনেক কিছু যুক্ত। তাহলে সেইটা নিয়ে এই নিয়োগকে আমরা মনে করতেই পারি যে এটা একটা এটা একটা এমন সময়ের নিয়োগ যখন বাংলাদেশের অবস্থা আরো, রাজনৈতিক অবস্থা আরো কমপ্লেক্সের দিকে যাচ্ছে। তখন যুক্তরাষ্ট্র একজন এমন রাষ্ট্রদূতকে নিয়োগ করেছেন যিনি বাংলাদেশ সম্বন্ধে, বাংলাদেশের রাজনৈতিক ফেব্রিক সম্বন্ধে, বাংলাদেশের সামাজিক ফেব্রিক সম্বন্ধে বিশেষভাবে জানেন, তাকে এখানে পাঠিয়েছেন। কূটনৈতিক প্রক্রিয়া হিসেবে যদি এটা নিয়োগ দেওয়া হয়ে থাকে, প্রতিটি দেশেই রাষ্ট্রদূত নিয়োগের স্বাভাবিক প্রক্রিয়া। বিশেষ করে যুক্তরাষ্ট্রের মতো দেশ সাধারণত অভিজ্ঞ কূটনৈতিককে পাঠায় যিনি ওই অঞ্চলের রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতা বুঝেন। ব্রেন্ট ক্রিস্টেনসেন একজন কেরিয়ার ডিপ্লোম্যাট, যেটা আমি আগে উল্লেখ করেছি এবং পূর্বে বাংলাদেশে দায়িত্ব পালন করেছেন, এটা ইতিমধ্যে বলে ফেলেছি। সুতরাং তাকে পাঠানোকে অনেকেই নিয়মিত কূটনৈতিক রুটিন হিসাবেই দেখবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সামনে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের নির্বাচনের মূলা ঝুলিয়ে রাখা হয়েছে। রাজনৈতিক স্থিতিশীলতা, নিরাপত্তা নিশ্চিত করতে একজন অভিজ্ঞ রাষ্ট্রদূত পাঠানো ওয়াশিংটনের জন্য গুরুত্বপূর্ণ। এই এই বিষয়টা আসলে কূটনৈতিক নিয়মিত প্রক্রিয়া হিসাবে একদল ব্যাখ্যা করবেন, আরেক দল এটাকে ব্যাখ্যা করবেন এইভাবে সক্রিয় হস্তক্ষেপের ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করবেন। যেমন যুক্তরাষ্ট্র অতীতে বাংলাদেশের মানবাধিকার, নির্বাচন ও গণতন্ত্র ইস্যুতে প্রকাশ্যে কঠোর অবস্থান নিয়েছে। যেমন ভিসা নীতি শুরু করে একাধিক প্রকাশ্য বিবৃতি তার প্রমাণ করে। ক্রিস্টেনসেনকে দ্বিতীয়বারের মতো বাংলাদেশে পাঠানো হচ্ছে এবং দুইবারই ট্রাম্প তাকে বেছে নিয়েছেন। এটা খুব ইম্পর্টেন্ট। ট্রাম্প দুইবারই ক্রিস্টেনসেনকে বেছে নেওয়ার পিছনে কি কারণ থাকতে পারে? এটি শুধু পেশাগত অভিজ্ঞতার কারণে নয় আমাদের যে ধারণা, বরং রাজনৈতিক আস্থার প্রতিফলন বলেই বিশ্লেষকরা মনে করছেন যারা বাংলাদেশ নিয়ে গভীরভাবে চিন্তা করেন। বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়ে দেশে বিদেশে অনেক বিতর্ক রয়েছে। এই প্রেক্ষাপটে একজন ট্রাম্প ঘনিষ্ঠ রাষ্ট্রদূতকে পাঠানো অনেকের চোখে চাপ প্রয়োগের একটি নতুন কৌশল হতে পারে বাংলাদেশ বর্তমান ইন্টারিম বা অসাংবিধানিক সরকারের উপর। বাংলাদেশের চলমান মানবাধিকার সংকট, রাজনৈতিক সহিংসতা এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগে অভিযোগের প্রেক্ষাপটে ওয়াশিংটন সরাসরি প্রভাব খাটাতে চায়, এমন বিশ্লেষণও সামনে আসছে।
এখন যদি আমরা বলি সম্ভাব্য প্রভাব, আওয়ামী লীগ পন্থী মহল এই নিয়োগকে আমেরিকার অতি সক্রিয় ভূমিকা হিসেবে ব্যাখ্যা করতে হয়তো বা পারে এবং জাতীয়তাবাদী মনোভাব উস্কে দিতে পারে, এটা এক এক ধরনের বিশ্লেষকরা মনে করছেন। অন্যদিকে অন্তর্বর্তী সরকার এই নিয়োগকে আন্তর্জাতিক স্বীকৃতি হিসাবে প্রচার করতে পারে। আপনারা জানেন শফিক সাহেব উনি এইভাবে এটাকে প্রচার করার খুব খুব সমূহ সম্ভাবনা রয়েছে। অতএব কূটনৈতিক নিয়ম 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 মানা বা রাজনৈতিক হস্তক্ষেপ আমরা অবশ্যই এটাকে দেখব সময়ে কি বলে। ক্রিস্টেনসেনের অভিজ্ঞতাকে কাজে লাগাতে চায় ট্রাম্প প্রশাসন, যেটা বারবার বলেছি। ট্রাম্পের ব্যক্তিগত চয়েসও এখানে কাজ করেছে, কারণ ট্রাম্প যে ক্রিস্টেনসেনকে প্রথম নিয়োগ দিয়েছিলেন এবং দ্বিতীয়বার নিয়োগ দেওয়াতে এই এটা প্রমাণ হয়েছে ট্রাম্প তার ব্যক্তিগত পছন্দের বিষয়টি এখানে প্রাধান্য দিয়েছেন। দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ সম্বন্ধে যারা বলবেন তারা হয়তো বলবেন যে এই নিয়োগ বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কি কি আরো ঘনিষ্ঠ করবে নাকি রাজনৈতিক উত্তেজনা বাড়াবে। অতএব এই দুই ধরনের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। যদি বাংলাদেশে একটি স্বচ্ছ এবং ইনক্লুসিভ নির্বাচন করতে পারে, মানবাধিকার পরিস্থিতি উন্নত করতে পারে, তবে সম্পর্ক ঘনিষ্ঠ হবে, বাণিজ্য ও নিরাপত্তা সহযোগিতা বাড়বে। তবে যদি রাজনৈতিক সংকট গভীর হয় তাহলে যুক্তরাষ্ট্রের চাপ ও সমালোচনার কারণে সম্পর্ক আরো উত্তেজনাপূর্ণ হতে পারে। এটাই বিরোধী দলগুলো, বিরোধী দল বলতে যারা বাংলাদেশে এই মুহূর্তে বিরোধী দল তো নেই বলা যায়, যার এক দল হলো যারা এখন ক্ষমতায় আছেন এবং ক্ষমতার পৃষ্ঠপোষকতায় তারা বিভিন্ন কাজ করে যাচ্ছেন। আবার অন্য একটি দল রয়েছে যারা বাংলাদেশের স্বাধিকার এবং একাত্তর এসবগুলো সপক্ষে শক্তিশালী একটা দুর্গ, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ। সংক্ষেপে যে কথাটা এখানে বলা যায় সেটা বলি, যুক্তরাষ্ট্রের এই নিয়োগকে একই সঙ্গে নিয়মিত কূটনীতি এবং সক্রিয় হস্তক্ষেপ দুইভাবেই দেখা সম্ভব। আসল পার্থক্যটা নির্ভর করে কে দেখছে, কার চোখে দেখছে, কোন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হচ্ছে তার উপর। যদি আমরা বলি প্রো ইন্টারভেনশন, যুক্তরাষ্ট্র সক্রিয় হস্তক্ষেপ করছে, একই ব্যক্তিকে দুইবার পাঠানো ট্রাম্প প্রশাসনের বিশেষ রাজনৈতিক কৌশলের ইঙ্গিত এটি। যদি বলি যে প্রো ইন্টারভেনশন, বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, নির্বাচনী প্রক্রিয়া নিয়ে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের চাপ রয়েছে, এই নিয়োগ সেই চাপকে আরো প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারে। অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে যখন প্রশ্ন উঠেছে, তখন ওয়াশিংটন একজন অভিজ্ঞ রাষ্ট্রদূত পাঠিয়ে পরিস্থিতিকে সরাসরি প্রভাবিত করতে চাইছে, এটাও কারো কারো মতামত।
ব্রেন্ট ক্রিস্টেনসেনের ঢাকার পূর্ব পূর্ববর্তী অভিজ্ঞতাকে আভ্যন্তরীণ রাজনৈতিক খেলোয়াড়দের সাথে সরাসরি যোগাযোগে সক্ষম করে তুলবে যুক্তরাষ্ট্রকে, এটাও অনেকের ধারণা। এটি মূলত বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্রের সক্রিয় উপস্থিতি বাড়ানোর পদক্ষেপ হিসাবেই অনেকে মনে করছেন। একজন কেরিয়ার ডিপ্লোমেট, তার অভিজ্ঞতা থাকায় তাকে পাঠানো স্বাভাবিক কূটনৈতিক সিদ্ধান্ত বলেই তারা ধারণা করছেন। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা রয়েছে বলে একজন অভিজ্ঞ রাষ্ট্রদূত পাঠানো কেবল যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা বা দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখার প্রচেষ্টারই কারণ হিসাবে ওনারা বলছেন। যে কোনো রাষ্ট্রই তার কূটনৈতিক মিশনে অভিজ্ঞ ও পূর্ব পরিচিত কর্মকর্তা রাখতে চায় যাতে যোগাযোগ সহজ হয়। এ নিয়োগকে অতিরঞ্জিত করে রাজনৈতিক হস্তক্ষেপ হিসেবে দেখা হলে তা বাস্তবতাকে বিকৃত করবে বলে এই যারা এই পক্ষের অ্যানালাইসিস করছেন তারা অ্যানালাইসিস করছেন এভাবে। এই ছিল আমাদের ইয়া সম্বন্ধে কথা বলা। ব্রেন্ট ক্রিস্টেনসেন, যিনি বাংলাদেশে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এসসিও সামিট দুই হাজার পঁচিশ। এসসিওটা কি? Shanghai Cooperation Organisation. Shanghai Cooperation অর্গানাইজেশনের জন্ম হয় দুই হাজার এক সনে সাংহাই একটি সভার মাধ্যমে, সাংহাই শহরে প্রতিষ্ঠিত হয়। এটি মূলত মধ্য এশিয়ার নিরাপত্তা ও সহযোগিতা জোরদারের জন্য গঠিত। দুই দশকের বেশি সময় পর এটি এমন এটি এখন এমন এক রাজনৈতিক এবং অর্থনৈতিক প্ল্যাটফর্মে পরিণত হয়েছে যা সরাসরি যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ করছে। অংশগ্রহণকারী কারা কারা ছিলেন সেটা সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিই। সামিটে পূর্ণ সদস্য রাষ্ট্র দশটি, তারা হলো চীন, Russia, Bharat, Pakistan, Iran, Belarus, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan হলো এই দশটি রাষ্ট্র হলো এই সাংহাই কোঅপারেশনের পূর্ণ সদস্য রাষ্ট্র। অবজারভার বা ডায়ালগ পার্টনার হিসাবে তুরস্ক, মিশর, মালয়েশিয়া, এমনকি কিউবা যোগদান করে। বিশেষ অতিথিদের মধ্যে যারা উপস্থিত ছিলেন তারা ছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তর কোরিয়ার কিম জং উন, ইরানের প্রেসিডেন্ট, মায়ানমারের সেনাপ্রধান মিন আউং হ্লাইং এবং কিউবার president Miguel Diaz Canel. So এটা এই বিষয় এখন আরেকটু বিস্তারিত আলাপের সাথে বাংলাদেশের সম্পর্কে। বাংলাদেশের সম্পর্কে যাওয়ার আগে বিশ্ব প্রেক্ষিতটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। আলোচনার মূল কেন্দ্রবিন্দু যেটা যেটা নিয়ে এসসিও সামিট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়, আলোচনার কেন্দ্রবিন্দু ছিল বহুমুখী বাণিজ্য, জ্বালানি অবকাঠামো উন্নয়নের সহযোগিতা, সন্ত্রাস বিরোধী ও নিরাপত্তা সহযোগিতা, আঞ্চলিক সামরিক মহড়া, এটা খুব ইম্পর্টেন্ট, আঞ্চলিক শক্তি প্রদর্শন, মার্কিন প্রভাবমুক্ত ন্যায্য ও বহুধ্রুবীয় বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠান। একক মার্কিন প্রভাবযুক্ত একক বিশ্ব ব্যবস্থা থেকে বের হয়ে তারা ন্যায্য বহুধ্রুবীয় বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চায়। দস্তগীর ভাই, চলতি মাসে বাংলাদেশে আমরা কি দুর্গাপূজা নির্বিঘ্নে করতে পারবো বলে মনে হয় আপনার কাছে? সনাতনীরা সত্যি সর্বদা উদ্বিগ্ন আছে। গত চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা দেখলাম যে কিছু ইয়ে ইয়ে আরম্ভ হয়ে গেছে, যেটা প্রতি বছর দুর্গা পূজার আগে আগেই ঘটে বাংলাদেশে। আমি বলবো যে বাংলাদেশের মুসলমানেরা এই কেন, মুসলমান বলতে আমি সকল মুসলমানকে এক কাতারে দাঁড় করছি না, অবশ্যই আমরা আমাকে কেউ ভুল বুঝবেন না, যে বাংলাদেশের উগ্রবাদী যারা বাংলাদেশকে মনে করেন যে শুধুই এটা তাদের মুসলমানদের দেশ, তার তাদের খুব কতিপয় কিছু অংশ এই যে হিন্দু সমাজের বা বাঙালি সমাজের সনাতনী সমাজের যে সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার আগে ভাগেই তারা বিভিন্ন পূজা মণ্ডপে গুড়িয়ে দেয়, আক্রমণ করে, সেটা ইতিমধ্যে শুরু হয়েছে আমি যা দেখতে পেলাম। এবং আমি আশা করছি, এটা আশা করার মানে এইভাবে এই সরকারের কাছ থেকে তো আমরা আসলে কিছু আশা করতে পারি না। আশা করার কি কোনো কারণ আছে? আমার মনে হয় না কোনো কারণ আছে। আশা করতে পারি কিন্তু কোনো ফলাফল হবে না, কারণ এই সরকার আপনারা জানেন যে বাংলাদেশের সনাতনীদের উপর যেভাবে গত বারো তেরো মাসে যেভাবে আক্রমণ হচ্ছে, হত্যা করা হচ্ছে, মা মা রেপ করা হচ্ছে, এসব কল্পের বিরুদ্ধে তারা কোনো কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। মবকে তারা বলছে একটা প্রেশার গ্রুপ হিসাবে তারা নাকি কাজ করছে। অতএব আহ ভৌমিক কিরণ ভৌমিক আহ পৃথ্বী, আমি নামটা যদি ভুল বলে থাকি I am sorry, Prith voice মানে পৃথ্বী কিশোর ভৌমিক। হ্যাঁ, দুর্গাপূজা বাংলাদেশের সাংস্কৃতিক জগতের একটি অবিচ্ছেদ্য অংশ। এটা সনাতনীরাদের ধর্মীয় অনুষ্ঠান, সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান হিসাবে পালিত হলেও বাঙালির হাজার বছরের ঐতিহ্যের মাঝে এই অনুষ্ঠানটি পড়ে। ধর্ম যার যার, উৎসব সবার, এইভাবেই আমাদের কথাটা বলতে হবে। তবে বিষয়টা হলো যে আমরা কি আমরা কি এই এই বিষয়টাকে খুব সহজভাবে মেনে নিচ্ছি কিনা যে বাংলাদেশের সনাতনীদের উপর আক্রমণ চলবে না, সহজভাবে মেনে নেওয়ার কারণ নেই। আমাদের সামনে রয়েছে বাংলাদেশের বাংলাদেশকে যিনি স্বাধীন করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি বাংলাদেশকে যে নীতির ভিত্তিতে স্বাধীন করেছেন সেই নীতি হলো এই বাংলাদেশ সকল বাঙালির। এখানে এই বাংলা হিন্দুর, এই বাংলা মুসলিমের, এই বাংলার খ্রিস্টানের, এই বাংলা বৌদ্ধদের, এই বাংলার যে কোনো ধর্মের মানুষের, শুধু বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আপনার আস্থা রাখতে হবে। বা সাংহাই সম্মেলনে বাংলাদেশ কেন যায়নি সে বিষয়ে কিছু জানেন লিজা, মুর্শেদ আক্তার লিজা? বাংলাদেশ কেন যায়নি এইটা আমি জানি জানি কিনা সেটা সরাসরি বলবো যে কি কারণে যায়নি সেটা জানি, কিন্তু বাংলাদেশ সে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে যুক্ত হয়নি, কখনোই হয়নি সেটাই বলবো। তবে বাংলাদেশ ভবিষ্যতে যে যুক্ত হবে না সেটা না, সেটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু একটি কথা এখানে, বাংলাদেশ যুক্ত হোক আর না হোক, চীন, Russia, Bharat, Pakistan, Iran, Belarus, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan, এই এই সেন্ট্রাল এশিয়ার সমস্ত দেশগুলো সেখানে যুক্ত এবং আমাদের দেশের চতুর ইয়েও যুক্ত, সেখানে অংশগ্রহণ করেছে আপনারা জানেন আহ মিয়ানমার। অতএব আমাদের চতুর্দেশের দেশগুলো যুক্ত, সেখানে অংশগ্রহণ করেছে বাংলাদেশ ডক্টর Yunus এর নেতৃত্বে দিন বলেই হয়তোবা যায়নি। তো আমেরিকার জন্য যে ইঙ্গিত এই এই সংগঠন দিচ্ছে সেটা হলো চীন রাশিয়ার ঘনিষ্ঠতা। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়া আরো চীনের উপর বেশি নির্ভরশীল হয়ে উঠেছে। সামিটে পুতিন শি একসাথে উপস্থিতি তা থাকা প্রতীকী বার্তা দেয়। ভারতীয় দ্বৈত কূটনীতির কথা, আর আপনারা জানেন যে ভারত কোয়াডের মেম্বার। কোয়াড হলো ভারত, অস্ট্রেলিয়া, জাপান এবং ইউএস এর একটি এই ধরনেরই একটি কোঅপারেশন অর্গানাইজেশন, সেটাও সহযোগিতা এবং নিরাপত্তার জন্য। সেখানে ভারতের অবস্থান, মার্কিন আরো অংশীদারিত্ব বজায় রেখেও ভারত এসসিও অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সক্রিয় মানে তাদের স্থায়ী সদস্য হিসাবে আছে। অতএব এই দুই দিক খোলা কৌশল আমেরিকার জন্য জটিলতা অবশ্যই তৈরি করবে ভারতের এই দুই দিক খোলা রাখার কৌশল। আরেকটা হলো অবরুদ্ধ রাষ্ট্রগুলোর মঞ্চ, যেটা ইতিমধ্যে বলেছি। আপনারা জানেন আমেরিকা বিভিন্ন রাষ্ট্রকে অবরুদ্ধ করে রেখে রাখে, তা এটার জন্য আমেরিকার বিশ্ব মোড়লগিরির জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। সে তার মাঝে রয়েছে উত্তর কোরিয়া, মায়ানমার, ইরান, এমনকি রাশিয়া। সেই সবগুলো দেশ কিন্তু এই মঞ্চে ছিল, কিউবা সহ। অতএব আপনাদের কাছে এটা সহজভাবে বলা যায় যে এটা অবরুদ্ধ রাষ্ট্রগুলোর একটা মঞ্চ হিসাবে সেখানে আপনারা দেখতে পারেন। আরেকটা যেটা দেখতে পারেন, ডি ডলারাইজেশন প্রচেষ্টা।
ডি ডলারাইজেশন প্রচেষ্টা ব্রিক্স করছে। এখানে যারা এই এসসিও সমিতিতে অংশগ্রহণ করেছেন তাদের অনেকেই ব্রিক্সের একদম মূল চালিকা শক্তি। অতএব বাণিজ্য বাণিজ্যে স্থানীয় মুদ্রা ব্যবহারের উদ্যোগে মার্কিন ডলার নির্ভর বৈশ্বিক অর্থনীতির জন্য অনেকটাই হুমকি হয়ে দাঁড়িয়েছে এই এসসিও সংস্থা। এখন তাহলে চলে যাই আবার বাংলাদেশ বিষয়ে। বাংলাদেশ বিষয়ে বাংলাদেশে থেকে নতুন রাষ্ট্রদূত এসেছেন যুক্তরাষ্ট্রে, যিনি আজকে হোয়াইট হাউসে তার পরিচয়পত্র পেশ করেছেন। আবার বাংলাদেশেও ব্রেন্ট ক্রিস্টেনসেন একজন কূটনীতিবিদ, যিনি প্রফেশনালি বাংলাদেশ সম্বন্ধে খুব ভালো জানেন, পাকিস্তান সম্বন্ধে তার অভিজ্ঞতা, উনি চায়না সম্বন্ধে অভিজ্ঞতা, ফিলিপিন মানে ইন্দো প্যাসিফিক জোনে, এবং উনি চাইনিজ ভাষা পারদর্শী। আপনাদের কাছে এখন ফিরে যাচ্ছি, আপনারা যদি কোনো প্রশ্ন আমার কাছে থেকে থাকে সরাসরি প্রশ্ন করলে আমি এখনই উত্তর দেওয়ার চেষ্টা করব, না হলে এখন যদি প্রশ্ন না থাকে ভবিষ্যতে দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা আরেকটা বিষয় সম্বন্ধে জানতে চাচ্ছেন যে নুরা পাগলা ইয়েকে কবর থেকে তুলে জ্বালিয়ে দেয়া, এই বিষয়টা শুধু মানবাধিকার নয়, এটা যে কোনো ধর্মীয় অনুশাসনে এটা সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে একটি গুরুত্ব, খুবই বিশেষ একটি অপরাধ। কারণ মৃত ব্যক্তি সে আপনার নিজের ধর্মীয় অনুশাসনের লোক হোক অথবা আপনার ধর্মের না হোক, তার প্রতি সাধারণত সকল মানুষের শ্রদ্ধা থাকা, বিশেষভাবে সমস্ত ধর্ম সেটা পালন করে। তবে যারা এই ওয়াহাবি আন্দোলনের আন্দোলনকে বা ইয়ে করে, ধারণ করে, তারাই এই কাজের সাথে যুক্ত। এবং এটা থেকে প্রতীয়মান হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো মানুষ, এমনকি মৃত লাশও এই সরকারের আমলে নিরাপদ নয়। অতএব যেহেতু এই সরকারের আমলে আর কেউ নিরাপদ নয়, অতএব এই সরকার বেশি দিন টিকতে পারার কোনো কারণ নেই। এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একজন প্রফেশনাল কূটনীতিবিদ যে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের মাধ্যমে আমরা বিশ্বাস করছি যে আমেরিকা এবং যে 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 সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এই যে দুইটি শক্তির মাঝে দিয়ে আমেরিকা এমন একটি সময়ে বাংলাদেশে নতুন অ্যাম্বাসেডর দিলেন, সাথে সাথে সেই সময়ের ভিতরে ভারতীয় একই সময়ে ভারতীয় নতুন অ্যাম্বাসেডর দিয়েছেন। এটা একটি খুব খুব মনে করতে পারি যে এটা একটা সিগন্যাল যে কিছু না কিছু কুকিং হচ্ছে, যেটা জানতে গেলে আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে। আর বাংলাদেশে এখন ডাকসু নির্বাচনের কথা। ডাকসুতে আমরা জানেন বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক ছাত্র রাজনৈতিক দল যারা বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের সাথে, সমস্ত আন্দোলনের সাথে যুক্ত, বাংলাদেশ ছাত্রলীগকে এই মুহূর্তে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়ে করা হয়েছে। এবং শিবির যারা বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি ছাত্রদেরকে হত্যা করেছে, রগ কাটে তারা, এদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়াটা সম্পূর্ণভাবে বাংলাদেশ বিরোধী পদক্ষেপ। এবং আমরা আশা করছি যে ঢাকা ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা এটা এমন একটি পদক্ষেপ তারা নিতে পারে ভোটের মাধ্যমে, যাতে করে তারা শিবিরকে প্রত্যাখ্যান করে এবং শিবিরকে যাতে শিবিরের যাতে একটি লোক সেখানে নির্বাচিত না হতে পারে। কারণ এই মুহূর্তে জগদ্দল পাথরের ন্যায় যে সরকার আমাদের ঘাড়ে চেপে বা বুকে চেপে বসে আছে, তাদের আমলে যা কিছু ঘটছে সমস্ত কিছুই বলবো বেআইনি, কারণ তাদের সাংবিধানিক কোনো অধিকার নেই। বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের উপর যে অন্যায়গুলো হয়ে যাচ্ছে, এই অন্যায়গুলো আসলে বলবো প্রকৃতিও আর ধারণ করতে পারছে না। কারণ প্রকৃতি তার স্বাভাবিকভাবেই এই অন্যায়কে আর মেনে নিতে পারবে না বলেই আমাদের মনে যে বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি সেটা হলো, বিশ্বে ইতিমধ্যে ডক্টর Yunus কে আর এককভাবে তাকে সময় দিতে হবে এই কথাগুলো বলছে না। কারণ বারো বা তেরো মাসে বাংলাদেশে সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই, আমাদের প্রেসের কোনো ফ্রিডম নেই, আপনার বিচার ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, যে সেখানে বিচারহীনতা এবং সমস্ত জঙ্গিদেরকে মুক্ত করে দেয়া, বাংলাদেশের সমস্ত জায়গায় ইসলামীকরণ। এবং গত চব্বিশ ঘন্টা আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা চিঠি আমাদের হাতে এসেছে, যে চিঠিতে কানাডিয়ান এম্বাসিকে বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামীর কয়েকজন নেতাকে ভিসা দেওয়ার জন্য অনুরোধ করেছে, তারা ইয়াতে যাবে, কানাডাতে যাবে, যেটা কোনো রাজনৈতিক দল এমনকি ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্র্যাকটিসও বোধহয় আমি কখনো দেখিনি যে তারা রাজনৈতিক দলের মেম্বার হিসেবে কাউকে পররাষ্ট্র মন্ত্রণালয় কাউকে কোনো অন্য কোনো রাষ্ট্রকে অনুরোধ করে তাদেরকে ভিসা দেওয়ার জন্য। এই যে অব্যবস্থাপনা, এই সকল অব্যবস্থাপনার সাথে যেটা আরো যুক্ত হয়েছে যে বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী আপনারা দেখেছেন ষোলোই জুলাই সরাসরি সাধারণ মানুষের উপর, নিরস্ত মানুষের উপর গোপালগঞ্জে গুলি করার জন্য তারা নির্দেশ দিচ্ছে। এবং এই যে টোকাই শ্রেণীর কয়েকজনকে নিয়ে তারা এনসিপি একটা রাজনৈতিক দল তৈরি করেছে, তাদেরকে বাংলাদেশে সমস্ত জায়গায় ঘুরিয়ে এনেছে, তাদের প্রোটোকল দিয়ে, তাদের গাড়ি দিয়ে, এমনকি গোপালগঞ্জ থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে এসেছে। অতএব এই ব্যবস্থাটা আর বেশি দিন টিকে থাকার কোনো উপায় নেই। যুক্তরাষ্ট্র এটা বুঝে গেছে এবং আমরা অপেক্ষা করছি এই নতুন রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে যাচ্ছেন তার কাছ থেকে আমরা হয়তোবা তার কাছ থেকে হয়তোবা আমরা দেখতে পাবো যে একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্য বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, যেটাকে কোনো ক্রমেই কোনো সাংবিধানিক সরকার হিসেবেই কেউ গ্রহণ করছে না, তার থেকে বাংলাদেশ নিষ্কৃতি পাবে। তা যদি না হয়, আমরা মনে করছি যে একা প্রো একাত্তরের যে রাজনৈতিক শক্তি, সেই শক্তি এর মাধ্যমেই বাংলাদেশকে পুনর্মুক্ত করা যাবে।